ঘুরতে যখন বেরিয়েছি তো যতই বাধা আসুক ঘুরতে যেতেই হবে। তো আমরা এখন দমদম স্টেশনে চলে এসেছি, এসে আগে ট্রেনটা পাইনি, তো পরের ট্রেনটা ধরে যাব। ভাবলাম একটু চা খেয়ে। দীর্ঘ সময় অপেক্ষা করার পর আমরা একটু বসার জায়গা পেয়েছি, তাও আবার কোনো রকম। তো ট্রেনে প্রচণ্ড ভিড়, নেবে কথা হচ্ছে তোমাদের সাথে।
আমাদের যেমন তোমার
দমদম থেকে আমরা কৃষ্ণনগর লোকাল ধরেছিলাম, তো সেটা দেখলেই তোমরা কি মারাত্মক ভিড় হয়েছিল ট্রেনে। তো এখন আমরা ওখান থেকে একটা টোটো নিয়ে চলে যাচ্ছি মায়াপুর। তো মায়াপুরে এসে আমরা এখন আগেই টিফিন খেতে বসে পড়েছি, কারণ ভীষণ জোরে খিদে পেয়েছিল। বাড়ি দিয়ে বানিয়ে আনা হয়েছিল পরোটা আলুর দম, সেটা ট্রেনে বসে খাবো ভেবেছিলাম, কিন্তু ভিড়ের কারণে খাওয়া হয়নি। আমরা একদিনে রিটার্ন করছি না, আজকের দিনটা আমরা এখানে কাটাবো পুরো দিনটাই। তো আমরা এখন একটা রুম নিয়ে তাড়াতাড়ি করে চলে যাচ্ছি ভোগ খাওয়ার জন্যে। রুমে এসে আমরা স্নান টান করে বেরিয়ে পড়েছি সবাই মিলে। গদা ভবনে টিকিট কাটা হয়েছিল ভোগের, তো সেখানে আমরা এখন যাচ্ছি, কারণ সেখানে 2:30 অবধিই ভোগ খাওয়ানো হয়। দেখতে পাচ্ছ গদা ভবনের ভোগের লাইন, কি মারাত্মক লাইন পড়ে গেছে। এখন আমরা ভোগের জন্য লাইন দিয়ে দিই।
তাকাও মানা।
যেভাবে লাইন পড়েছিল তাতে আমরা ভীষণই ভয় পেয়ে গেছিলাম যে আমরা ঢুকতে পারবো কি না, আজকে প্রসাদ খেতে পারবো কি না। তো যাই হোক, লাইনটা খুব সুন্দরভাবে মেনটেন করা হয়েছিল, খুব তাড়াতাড়ি আমরা ঢুকতেও পেরেছিলাম। আমরা যেহেতু গদা ভবনে এসেছি তাই গদা ভবনের কথাই বলি। তো আমরা এখানে পার হেড 80 টাকা করে কুপন কেটেছিলাম মহাপ্রসাদের জন্যে। আর ভেতরে ঢুকে জানতে পারি এখানে বুফে সিস্টেম, ঠিক যেভাবে আছে দেখতে পাচ্ছ সেভাবে লাইন দিয়ে যেতে হবে, থালা হাতে নিতে হবে, তারপরে এইভাবে লাইন দিয়ে এগিয়ে গিয়ে সামনে ভাত, রুটি, পায়েস, সবজি, তাদের এই মহাপ্রসাদে যা যা আছে তাই তাই দেবে। আর সেটা নিয়ে নির্দিষ্ট স্থানে বসে গ্রহণ করে সেটা বেরিয়ে আসতে হবে। তো এই খাবারটা দেবে ওয়ান টাইমই, মানে প্রথমবারই একবার যাওয়ার পথে যেটা তুমি নেবে সেটাই, কোনো রিপিট হয় না। তো আমাদের বেশ ভালোই লাগলো। এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, বাইরে গিয়ে কথা হবে। তো খাওয়া দাওয়া সেরে আমরা এখন মেন গেটের দিকে চলে যাব।
এখন আমরা মেন গেটের দিকে চলে এসেছি। আর মেন গেটে আসলে তোমরা একটা খুব সুন্দর জিনিস দেখতে পাবে, সেটা হচ্ছে অখণ্ড হরিনাম। সব সময় এখানে হতে থাকে হরিনাম, তো এটা বেশ ভালো লাগে, যখন তখন এসে তোমরা এখানে বসতে পারবে। এরপরে আমরা একটু চারপাশটা ঘুরে নিলাম। ঘোরার পরে কিছু বাড়ির জন্য কেনাকাটার ব্যাপার ছিল, তার জন্য সবাই বললো একটু বাইরের দিকে চলো। তো বাইরে আমরা এসে এখন একটু কেনাকাটা সেরে নিচ্ছি। জিনিস তো কিনবো বলে বেরালাম, কিন্তু কি জিনিস কিনবো কি কিনবো ভেবে ভেবেই অস্থির, কারণ আমাদের এখানে যা পাওয়া যায় ওখানেও তাই সেম জিনিস পাওয়া যায়। তাও ফটো ফ্রেম টেম কিনে নিয়েছি বাড়ির জন্যে। আমাদের সোয়েটারগুলো বয়ে বয়ে আনাই বৃথা। যাই হোক, খুব গরম পড়ে গেছে, একটু আইসক্রিম খেয়ে নিলাম। এবারে যা জিনিস কিনেছি আর মোবাইলটা আমরা রুমেতে রাখতে চলে যাচ্ছি, সন্ধ্যা আরতি শুনতে যাব। তো চলো আজকের মতন এই পর্যন্ত, কালকে তোমাদের সাথে আবার সকালে কথা হবে। তো সকলকে গুড মর্নিং। আজ আমাদের মায়াপুরে লাস্ট দিন, তো আমরা আজ মায়াপুর ছেড়ে চলে যাচ্ছি নবদ্বীপে।
কেন
তো চলো আমরা সবাই বেরিয়ে পড়েছি।
এদিকে তাকাও সবাই।
আর দেখো কালকেই বলছিলাম যে গরম গরম, আর আজকের ওয়েদারটা দেখো, এখানে কুয়াশায় ভরা ভরা চারিদিক। এখন বাজে 7:30, আর আমরা সবাই সোয়েটার পরে নিয়েছি। মানে ঠান্ডাও না আবার গরমও না, কিন্তু তাও সোয়েটারটা লাগবে এরকম একটা ওয়েদার ছিল।
চলো।
তো এখন আমরা রওনা দিয়েছি, আর মনে হচ্ছিল যেন এখন থাকি থাকি, কিন্তু থাকার উপায় নেই, তাই আমরা বেরিয়ে পড়লাম সবাই।
তোমরা যেতে থাকো।
মায়াপুর থেকে নবদ্বীপ যাওয়ার লঞ্চে টিকিট মূল্য হচ্ছে 10 টাকা। আমরা টিকিট কেটে নিয়েছি আর লঞ্চে করেই যাচ্ছি আমরা নবদ্বীপ। মায়াপুর থেকে নবদ্বীপ যাওয়ার লঞ্চটা বেশ ফাঁকাই ছিল, অবশ্য আমরা সকালবেলায় বেরিয়েছি তাই হয়তো ফাঁকা। তো চলো তোমাদেরকে ভিউটা দেখাই। এইরকম একটা সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা নবদ্বীপ চলে যাব।
কোন দিকটা?
বেশ ভালো লাগছিল, হালকা হালকা কুয়াশা আর এরকম জলের ওপর দিয়ে আমরা যাচ্ছি। চলো গিয়ে কথা হচ্ছে তোমাদের সাথে।
পশ্চিমবঙ্গ হেরিটেজ কমিশন।
নবদ্বীপে ফাইনালি আমরা চলে এসেছি, আর এসে ওখান থেকে আমরা একটা টোটো রিজার্ভ করে নিয়েছিলাম, সেটা করে এখন আমরা নবদ্বীপের কিছু মন্দির আছে যা দেখব। তো চলো প্রথমে আমরা রাধারানী মন্দির দেখার পরে আমরা এখন চলে এসেছি 60 ফুটের গৌরাঙ্গ মন্দির দর্শন করতে।
কি হয়েছে?
তো এক এক করে আমরা সব মন্দির দর্শন করে নেব, তোমরা দেখতে থাকো।
হুম হুম। তুমি আগে আগে গেলে আমি কি এই তো এইগুলো সব, চলো ঘুরে। চালু করলাম। কেন কি হয়েছে?
আরে এইসব করে রেখেছে হিসাবটা বোঝো, এটা মন্দির নয় আদৌ,
হ্যাঁ সে তো জানি, হিসাব তো বুঝলাম, জানি, এগুলো তো করছে।
যেমন আমাদের প্যান্ডেল করা হয় ওইরকম, তাই তো?
হুম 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 হুম। এই ভাড়া 10 টাকা দেখবো।
চলো ঠিক আছে, পরিচর্যার জন্য টাকা লাগে, টাকা দিতে হবে।
চলো চলো। করতে পারতো না।
আমি আমারটা করিও তো তাই না।
আমি করে দিচ্ছি।
তো সামনে একটা মিউজিয়াম করা হয়েছে, সেখানে চলো আমরা মিউজিয়ামে গিয়ে দেখব কি কি আছে মিউজিয়ামের ভেতরে।
মেয়েকে নিতে পারো।
হ্যাঁ।
মিউজিয়াম আমাদের দেখা হয়ে গেছে। তো মিউজিয়াম দেখে আমরা এখন চলে যাব নিতাইয়ের জন্মস্থানে। এরপর আমরা সোনার গৌরাঙ্গ ও আদি কিছু মন্দির আছে যা আমরা দর্শন করব, করে আমরা চলে যাব বিষ্ণুপ্রিয়া হল্ট। আজকে ট্রেন জার্নিটা আমরা বিষ্ণুপ্রিয়া হল্ট থেকেই করছি। তো সেখানে টাইমে ট্রেন আছে, তো সেখানে আমরা চলে যাব। তো অলরেডি কথা বলতে বলতে দেখো তোমাদের সাথে আমি দেখিয়ে দিলাম আমরা বিষ্ণুপ্রিয়া হল্টে চলে এসেছি। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।